আসসালামু আলাইকুম। আব্বু বাইরে গেছিলো, তো আমার আবার ফুচকা পছন্দ, তো বাইরে থেকে ফুচকা নিয়ে আসছে। তো আমি এদিকে আবার ধনিয়া পাতা আর একটুখানি কাঁচামরিচ আর পেঁয়াজ সামান্য এগুলো এগুলো দিয়ে নিলাম। আম্মু কেটে দিছে, তো বলতেছিল এগুলো দিলে আরও ভালো লাগবে। ধনিয়া পাতাটা একটু কম হয়েছিল বানানোর মধ্যে, তো এই কারণে আমি আবার একটুখানি দিয়ে নিলাম। আর এদিকে আমি একটু ফুচকা বানিয়ে খেয়ে দেখতেছিলাম। ঘুগনিটার মধ্যে একটু মশলা বেশি দিছে, এই কারণে ঘুগনিটা একটু কালারটা গাঢ় আসছে। কিন্তু টকটা আর একটু টক হইলে আরও ভালো লাগতো, টকটা কম টক হয়ে গেছে। তো ভাইয়াকে বলতেছিলাম একটুখানি বানায় দিতে, ভাইয়াও খাবে, সবাই খাবে। দুপুরের টাইমের দিকে নিয়ে আসছিল, সবাই দুপুরের খাবার খাইতেছিল, এজন্য আমি প্রথমে খেয়ে দেখতেছিলাম। আর ভাইয়া এসে বানিয়ে দিতেছিল, আমার হাতে ফোন ধরা ছিল, তো আমি আর না, ভাইয়া বানিয়ে দিতেছিল। অনেকগুলো ফুচকা আনছিল, তো এতগুলো তো আমার পক্ষে আর এতগুলো খাওয়া সম্ভব না। হ্যাঁ ফুচকা খাই, পছন্দ করি, কিন্তু এত বেশি খাইতে পারি না, পরিমাণ মতো অল্প করে খাই। তো সবাইকে বলতেছিলাম খাওয়ার জন্য, আম্মু বলতেছিল পরে খাবে, রেখে দাও, তুমি যতটুকু খাইতে পারো খাও। তো এটা কিন্তু ভাইয়া খেয়ে দেখতেছিল। আর এদিকে সব ফুচকা বানানো শেষ, আর এটা আমি বানাইছি, এই কারণে ফুচকাটা ভেঙে গেছে। তাও খুব মজার ছিল। আমি কয়েক পিস খেয়ে খেয়ে দেখতেছিলাম, আর ভাইয়ার জন্য আলাদা বাটিতে করে রেখে দিব। তো ভাইয়া বলতেছিল খাবে, একটু পরে খাবে, এই কারণে আমি আবার কয়েক পিস খেয়ে পরে বাটিতে তুলে রেখে দিছিলাম। দুপুর টাইমের কিছুক্ষণ পরে আনছিল, তো এই কারণে আমি প্রথমে খেতেছিলাম। আর কার ফুচকা বেশি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আব্বু তো মাঝে মধ্যে বলে যে এত ফুচকা খাই তাও কেন মন ভরে না। আসলে ফুচকা এমন একটা জিনিস যে মাঝে মধ্যে খেয়ে থাকি, আর মাঝে মধ্যে বাইরে গেলে ফুচকা দেখলে আব্বুকে বলি ফুচকা কিনে দিতে। তো এই তো আমি খাইতেছিলাম, আর ভাইয়ার জন্য আলাদা তুলে রাখছি, আম্মুর জন্য রেখে দেবো। আমি আর কয়েক পিস খেয়ে বাকিটুকু রেখে দিছিলাম। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।